আমি এবার এখানটা একটা কেমন দেবো, আপনারা সম্পূর্ণ পর্বটা কিন্তু সাথে থাকবেন।
তনুজার মা নেমে পড়েছে, জোয়ারের জল উঠছে, অনেকটা উঠে গেছে। দেখা যাক দেখি কতগুলো মাছ পাওয়া যায়। সাবধানে যেও। দেখছেন জল উঠছে, কিন্তু কেমন পড়লো
এই যা, গুলে মাছটা বাইরে বেরিয়ে গেল, পড়লো না। যা, এই সাইডে ছিল বুঝলে,
কি মনে হচ্ছে?
পড়েছে পড়েছে, অনেক মাছ পড়েছে।
কি মাছ?
এই ইলিশে খয়রা পড়েছে,
হ্যাঁ, শুনলেন বন্ধুরা, অনেকগুলো ইলিশে খয়রা পড়েছে। আস্তে আস্তে উঠিয়ে নিয়ে এসো, উঠিয়ে নিয়ে এসো আস্তে আস্তে।
একটা বড় মনে হচ্ছে বেলে মাছ পড়েছে। নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরো একটি নূতন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে বন্ধুরা আজ আরো একটি নূতন পর্বে হাজির হয়েছি। জোয়ারের জল উঠছে, তা আমরা ভরা দুপুরবেলা এখন নদীতে জাল ফেলতে এসেছি। তা সম্পূর্ণ পর্বটা আপনার সাথে থাকুন। আশা করছি আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, জালের কেমন দিয়েছি, গুলে মাছ পড়েনি, কিন্তু অন্যান্য মাছ দেখুন জালে ভরে গেছে। দেখুন কত মাছ দেখুন জালে, দেখুন এগুলো হচ্ছে ইলিশে খয়রা। আমি মাছগুলো বের করছি, আপনারা দেখুন। এই যে দেখুন কত মাছ, এই যে আমি রাখছি এখানটায়। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা মাছ কিন্তু জালের পাশে পাশে আটকে গেছে। দেখুন এই যে, এই আর একটা, এই যে এই একটা বড় বেলে মাছ পড়েছে দেখো।
কোথায়?
এই যে দেখো কত বড়, এই যে দেখুন,
এ বেলে মাছ না এটা?
হ্যাঁ বেলে মাছ।
চলে যাবে না তো?
আমি তো ভেবেছি সেই মনে হয় গুলে মাছটা বেরিয়ে গেছিল, সেই মাছটাই মনে হয় পড়েছে, কিন্তু না। এই যে দেখুন, এটা কিন্তু ইলিশে খয়রা, এখনো আছে, আপনারা শুধু দেখতে থাকুন কত মাছ পড়েছে জালে। এই যে দেখুন, এই যে দেখুন, এখনো আছে, এখনো আছে, এই সাইডে দেখা যাচ্ছে। কোথায় গেল? এই যে, এই যে দেখুন, এই যে দেখুন, অনেক মাছ পড়েছে। মানে একটা ঝাঁক ব্যাডি কেমন পড়ে গেছে, আর নেই।
এবার মাছগুলো তুলে নি।
হ্যাঁ,
ভালো মাছ পড়েছে।
আপনারা দেখলেন এক খামানে কতগুলো মাছ পড়েছে।
বন্ধুরা, এখানে তো জাল ফেললাম, তা আর মাছ পড়ছে না এইখানটায়, আর জাল ফেলারও বেশি জায়গা পাচ্ছি না, যেহেতু জল উঠে গেছে। তা আমরা এখন জায়গা পরিবর্তন করে আর একটা ঝোড়া আছে ওই সাইডে, সেই ঝোড়ার মুখে যাচ্ছি। তা আপনারাও চলুন আমার সাথে। না এসো, আমি বলে উঠে গেছি। সব ধারে ফেলে ফেলে দেখছি কোন ধারে মাছ আছে। এবার এই সাইডে যাচ্ছি,
তনুজার মা কিন্তু এবার জঙ্গলের পাশ দিয়ে কিন্তু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই যে ওদিকে জাল ফেলতে যাচ্ছে। আমিও পিছু পিছু যাই। তনুজার মা রেডি, দেখতে পাচ্ছেন এখানে জাল ফেলবে।
এখানটায় দিলে আটকাবে না তো?
আর একটু সামনে যাও। জাল পড়লো, দেখা যাক দেখি এখান থেকে কতগুলো মাছ ওঠে। একেবারে পড়ান্ত বিকাল। নদীর আবহাওয়াটা আপনাদেরকে দেখাই। দেখুন, বড় জোয়ার নয়, এটা মরানি জোয়ার চলছে।
পড়েছে গো কয়েকটা,
পড়েছে না? পড়েছে বন্ধুরা, খবর এসছে। নিয়ে এসো, সাবধানে তুলে নিয়ে এসো।
পড়েছে কিন্তু কয়েকটা
পড়েছে না? এদিকে নিয়ে এসো, একদম এদিকে নিয়ে এসো, চলে এসো,
এখানটায় না।
নাও। শীতের জঙ্গল আপনাদেরকে একটু দেখাই। দেখুন, মেঘমুক্ত আকাশ, নীল আকাশ। প্রায় পড়ান্ত বিকেলে রৌদ্র সব গাছগুলোর মাথার উপরে পড়েছে।
চারিদিকের প্রাকৃতিক বৈচিত্র্যটা দারুণ লাগছে। হ্যাঁ, তোমার ব্যাগ তো বেশ মোটা লাগছে দেখছি।
হ্যাঁ, বেশ অনেকটাই মাছ হয়েছে। এই যে এই আর একটা
তুমি একেবারে নদীর কিনারায় কেন বসলে?
বসছি এখানটায়, আর আমরা ভয় পেয়ে কোথায় যাব বলুন। এই আর একটা দেখুন।
দেখুন সব ইলিশে খয়রা পড়েছে, তবে সাইজটা অনেক ছোট বলে, সাইজটা কিন্তু অত বড় নয়।
হ্যাঁ, এখন একটা আছে, তবু তো পড়ছে বলো। আমরা ভাবছিলাম যে পড়ে কিনা পড়ে কিনা, কিন্তু ভালোই মাছ পড়ছে। এই যে বেশ অনেকগুলো।
হ্যাঁ, জোয়ার সবেমাত্র শুরু হয়েছে তো, মানে এখন মরানি জোয়ার চলছে।
এইখানে একটা জিনিস দেখো, এই যে এটা কি বলো তো,
হ্যাঁ, কি ওটা?
কি বলো
আমি তো বুঝতে পারছি না এখান থেকে সঠিক।
তুমি বলো? নোনা ধুল কিন্তু, তাই না?
ও ও এইখানটা একটা খাওয়ান দাও। তনুজার মা আসছে দেখুন একেবারে জঙ্গলের ভিতর দিয়ে, আর এখানেই খামন পড়বে। আস্তে আস্তে নিচে চলে যাও,
এখানটা একটা দেবো।
একেবারে কত নিচে চলে গেল দেখুন। আর আমি উপর থেকে সামগ্রিক চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একেবারে পড়ান্ত বিকাল বন্ধুরা, জালের খামন পড়লো।
এখানে একটা মাছ ছিল নাকি বড় মাছ?
হ্যাঁ, ওই তো লাফিয়ে চলে গেল ওদিকে। দেখা যাক দেখি এই জালের খামন থেকে কি মাছ উঠছে। কি পড়লো?
কই মাছ বাদে সবকিছু পড়েছে।
এই খামনে কিছুই পড়লো না, ফাঁকা জাল উঠেছে।
সেটা তো উঠবেই, কারণ মাছ আমি জালের খাওয়ান দিয়েছি এখানে, আর মাছ উঠলো ওখানে।
হ্যাঁ,
তুমি এখানে দাঁড়াও বুঝলে, আমি একটা খেমন দিয়ে আসি ওখান থেকে।
তনুজের মা নিচে নেমে গেল, দেখতে পাচ্ছেন একেবারে নিচের দিকে। কেমন পড়লো দেখা যাক দেখি। নদীতে তুফান হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, সজোরে আওয়াজ করছে, জল আছড়ে পড়ছে তীরের গায়ে। কি খবর আছে?
পড়েছে, হ্যাঁ,
পড়েছে না? নিয়ে এসো,
বেলে মাছ না কি একটা পড়েছে।
ওইখানে রাখো, আমি যাচ্ছি।
আবার কিন্তু জালের কেমন দিয়েছি এখানে, আর একটা মাছও পড়েছে। কি মাছ এখন দেখতে থাকুন। সে মাছটা কোন ধারে গেল? কি গো, কোন ধারে গেল মাছটা?
আছে দেখো কোন ধারে চলে গেছে। কি মাছ পড়েছিল
কি একটা মাছ লাফিয়েছে আমি দেখেছি, কিন্তু সে মাছটা তো আর দেখতে পাচ্ছি না। নিশ্চয় আছে জালে, যাবে কোথায়?
পেয়েছ?
না গো, এই তো বেরিয়েছে।
বেরিয়েছে? কি মাছ ওটা?
এ বেলে মাছ, বাবা গো, বেলে মাছ।
হ্যাঁ,
আগেরটার থেকে একটু ছোট হয়। এই যে দেখুন, বুঝলে, এই ধারে যে আর একটা, এটা তো দেখুনি, এটাও পেলে।
হুম, কি মাছ ওটা?
এই দেখো,
এটা তো অনেক বড় মাছ। ছাড়ো দেখে নিচে, হাঁ করে রয়েছে।
এই যে
কাছ থেকে দেখাই একটু।
দুটো পড়েছে, এক খামনে দুখানা বেলে মাছ।
এক জায়গায় ছিল ওরা।
নিচে একটা খেমন দিয়েছিলাম, সেই খেমন দেওয়ার পরে মাছ পড়েছে দেখুন। এই মাছ দেখাতে দেখাতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। দেখুন এই যে, এটা কিন্তু ইলিশে খয়রা না, এগুলো হচ্ছে গাংমৌরলা। এই যে দেখুন, আগের বার যা পেয়েছি ইলিশে খয়রা, তারপর ওটা হচ্ছে বেলে মাছ, এবার পেয়েছি গাংমৌরলা। তা যাই হোক বন্ধুরা, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তা আজকের পর্বটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।